নমস্কার এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর রাহুল দ্রাবিড়ের পর সম্ভবত ভারতীয় ক্রিকেট দলের কোচ হতে চলেছেন গৌতম গম্ভীর গত সপ্তাহে ভারতীয় ক্রিকেট বোর্ডের ক্রিকেট অ্যাডভাইজারি কমিটি তার ইন্টারভিউ নিয়েছেন সেখানে পাঁচটি শর্তের কথা জানিয়েছেন গম্ভীর বিসিসিআই সেগুলি মেনে নিলে তবেই তিনি দায়িত্ব নেবেন ভারতীয় দলের বিসিসিআই জেতা প্রাক্তন ওপেনারও মুখ খোলেননি দাবি একটি ভারতীয় সংবাদ মাধ্যমের প্রথম শর্ত হল ভারতীয় দলের ক্রিকেট সংক্রান্ত সমস্ত বিষয় থাকবে তার নিয়ন্ত্রণে বিসিসিআই কর্তাদের কোনো হস্তক্ষেপ তিনি মানবেন না দ্বিতীয় শর্ত নিজে সহকারী কোচদের বেছে নিতে দিতে হবে ব্যাটিং বোলিং ফিল্ডিং কোচের ব্যাপারে কারো অনুরোধ বা সুপারিশ তিনি শুনবেন না তৃতীয় শর্ত হলো এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দু সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অগ্নি পরীক্ষা দিতে হবে রোহিত শর্মা বিরাট কোহলি রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ সামিকে চার সিনিয়র ক্রিকেটারের জন্য ভারতীয় দলে দরজা তিনি ওই প্রতিযোগিতা পর্যন্ত খোলা রাখবেন তারা যদি ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করতে না পারেন তাহলে বাদ পড়তে হবে চতুর্থ শর্ত টেস্ট এবং সাদা বলের ক্রিকেটের জন্য পৃথক দল চাই তার ক্রিকেটারদের চাপ এবং দক্ষতার কথা বিবেচনা করে তার দল নির্বাচন হবে পঞ্চম শর্ত হল এখন থেকেই দু সালের এক দিনের বিশ্বকাপের পরিকল্পনা তৈরি করে কাজ করতে দিতে হবে দলকে বিশ্বকাপের জন্য তৈরি করাই হবে তার প্রধান লক্ষ্য রোহিত কোহলি জাদেজা এবং স্বামীকে পর বাদ দেওয়ার রাস্তা এখন থেকে খোলা রাখতে চাইছেন গম্ভীর দায়িত্ব নেওয়ার আগেই বোর্ড কর্তাদের সম্মতি আদায় করে নিতে চান তবে টেস্ট ক্রিকেটের দল থেকেও তাদের বাদ দেবেন এমন কিছু বলেননি তিনি তা থেকে বিসিসিআই কর্তাদের একাংশ মনে করছেন সাদা বলের ক্রিকেটের দল তরুণদের নিয়ে গড়তেছে গম্ভীর দু সালের বিশ্বকাপের কথা মাথায় রেখেই তরুণদের আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে মানিয়ে নেওয়ার যথেষ্ট সময় দিতে চাইছেন চার সিনিয়র ক্রিকেটারকে হয়তো শুধু লাল বলের ক্রিকেটের জন্য ভাববেন তিনি তবে আগামী বছর ভারত টেস্ট বিশ্বকাপ জিততে না পারলে রোহিত কোহলিদের টেস্ট ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠে যেতে পারে